আসসালামু আলাইকুম আমি আসলে ছোটোবেল ধরে একটা বিষয় আসলে আমার পিতার কাজ কাজকর্ম হচ্ছে আমি ছোটোবেলা পরিশ্রম করতাম পায়ে যখন আমি হাই স্কুলে ভর্তি হই তখন থেকে আমার যেন পরিশ্রমটা একটু কমে আসছিলো আমি আসলে খেলাধুলায় ভালো ছিলাম প্রত্যেকটা খেলায় আসলে ভালো করতাম তো ছোটোবেলা আসলে পরিশ্রম করতাম যখন আমি বাড়িতে ছিলাম তখন খেলাধুলা করতাম প্রচুর পরিমাণে সাত দিন খেলাধুলা করার ফলে প্রচুর পরিশ্রম হতো তো আসলে ওই সময় পরিশ্রমগুলো পরিশ্রম হতো না মনে হতো না কারণ হচ্ছে আমি মনে করতাম যে পরিশ্রম হচ্ছে এমন একটা বিষয় যেটাতে মানুষের ধন সম্ভব বাড়ে আসলে তাই যারা অলসতা করে সময় অতিবাহিত করে তাদের থেকে যা প্রচুর প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম করে কষ্ট করে তার সফল হয় কারণ গ্রহ বলেছেন তোমরা সময় পেলে কঠোর পরিশ্রম করো মানুষকে আমি কষ্ট পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি তাহলে কী বুঝে যে আমরা যখন পরিশ্রম করব তখন মহন সৃষ্টিকর্তা ওইখানে সাফল্যতা রেখেছেন কারণ গ্রহণ মানুষের জীবনে কষ্ট পরিশ্রম তার সাফল্যতা লাভ করা যায় না কি বুঝে গেছে তাহলে আপনি কষ্ট পরিশ্রম ছাড়া সম্ভবত যে করবেন এই বিষয়টা যখন আপনি ভাববেন এটা হচ্ছে আপনার বোকানো আপনার যে ভাবনা পজিটিভ হতে হবে আপনার পজিটিভ পরিশ্রমটা পজিটিভ হতে হবে পজিটিভ কেরকম পরিশ্রম আপনি আপনার পরিশ্রমটা করতে হবে হার্ড কষ্ট অসহিংস আপনি কমফোর্টেবল ফিল করেন আরাম ফিল করেন অলসতা ফিল করেন এরকম পরিশ্রম না আপনার পরিশ্রমটা করতে হবে অসুস্থ লাগতেছে কষ্ট হচ্ছে এরকম পরিশ্রম আপনি যখন কষ্ট করবেন অস্বস্তি করবেন প্রচুর পরিমাণে এই বিষয়টা তুর্য ধারণ করবেন এমনকি লাগাতার বিষয় পড়তে থাকবেন তবে আপনার প্রচুর পরিমাণে সফলতা আপনার ইচ্ছে আসতে থাকবে আপনার সফলতা দুয়া আস্তে আস্তে খুলতে থাকবে আপনাকে প্রচুর পরিমাণে হাট পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে হবে আপনি সকালবেলা আরাম করে শুয়ে কিন্তু থাকলেন চিন্তা করলেন যে আমি লাইফে সফল হতে পারলাম তাহলে আপনার এই বিষয়টা আসলে বোকান আপনাকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে তাহলে আপনি সফলতা দেখা পাবেন তো আপনারা বিশ্রমের ব্যাপারে আপনাকে কখনো সার দেওয়া যাবে না এই বিষয়টা আপনি মাথা রেখে চলতে হবে প্রচুর পরিমাণে আপনি যখন কাজ করবেন পরিশ্রম করবেন কষ্ট সহিংস নিয়ে কাজ করবেন আপনি প্রচুর ভালো লাইফে ভালো কিছু অর্জন করতে পারবেন যেমন গগিজ ক্যান্ট একটা বই পড়েছি কিছুদিন আগে গগিজ একটা বই ক্যারেন্ট ডগিন গগিজ একটা বই ওই বলতে লেখা হয়েছে যে উনি তার লাইফে ছোটকাল থেকে ফ্রি ওনারা বার হয়ে ওনার মা ওনাকে দিয়ে ফ্রি কাজ করাতেন প্রচুর পরিমাণে রোগে ধরে গেছে ওনার হার্ট ধরে হয়ে গেছে উনি দুর্বল হয়ে গেছেন ওনার হার্টের তিনবার অবশন করা হয়েছে এরূপ পরিস্থিতিতে তো উনি তিন তিনবার যে সবচেয়ে কষ্ট পরিশ্রম কি একটা কাজ এখানে আর্মির ট্রেনিং এমনকি নৌবাহিনীর ট্রেনিং এই বিষয়গুলো করা তাদের জন্য প্রচুর পরিমাণে কষ্ট এবং পরিশ্রমের কাজ ওই বিষয়গুলো যারা অনেকে করে না অনেক পরিশ্রম কষ্টের কারণে অনেকেই এখানে অনেক সফলতা আছে কিন্তু তারপরেও অনেকে করে না কারণ হচ্ছে এখানে কষ্ট করেছিল অনেক বেশি তো উনি ওই বিষয়টা তিন তিনবার অর্জন করেছেন তিন তিনবার করেছেন যেখানে মানুষ একবার করে ওইখানে মানুষ তিন তিনবার করেছেন এমনকি উনি একটায় সাইশ প্রসাদ দিয়ে উনি বিষয় রেকর্ড করেছেন মানুষে আপনি কয়েকটা প্রসাদ দিতে পারবেন দশটা বিশটা পঞ্চাশটা একশোটা কিন্তু উনি ষাট হাজার প্রসাদ দিয়েছেন একটা উনি সকালে উঠে অন্তত দশ বিশ মাইল উনি

উনি বলছেন যে আসলে কষ্ট পরিশ্রমধ্যে আমি যে স্বস্তি আনন্দ পেয়েছি সুখ শান্তি পেয়েছি ওটা আসলে অসুস্থ পাইনি ওনার কষ্ট পরিশ্রমের মধ্যে আসলে স্বস্তি আছে আনন্দ আছে এটা আসলে ওনার লাইফতে উনি সফল অর্জন করে দেখিয়েছেন আর কি তাদের স্মরণ আছে যে তুমি কষ্ট পরিশ্রম করবে তাও সফল স্বস্তি পাওয়া এটা আসলে কষ্ট পরিশ্রমের মধ্যে সফল স্বস্তি আছে যারা মনে করে যে আসলে অসহতায় কাজ করলাম অনসত্তা বিনোদন করলাম আনন্দ করলাম ওইখানে কষ্ট ইয়ে নেই আসলে কষ্ট পরিচ্ছন্নদের স্বস্তি আনন্দ আছে ওটা আসলে বিনোদন আমার আনন্দে নেই তা আসলে এই বিষয়টা খেয়াল করে আমাদের লাইফে অসম্ভব উন্নতি করতে চাইলে আমাদেরকে ছাড়া লাইফে অনেক হতে চান অসম্ভব উন্নতি করতে চান